আমি বুঝতে পারছি না এ ভগবানটা কোন ভগবান, দেশি ভগবান না হাইব্রিডের ভগবান। বলছে প্রথমেই গল্প আন্ডার প্যান্ট পরে যায় না, তাই বলছে আমি আহা স্নান পাচ্ছি না, হাওয়া ঢুকছে। এ গল্প বলে লাভ কি হলো? যে গল্প বলে তোমার লাভ হবে এমন গল্প বলবে। প্রথমেই তোমার মুখে শোনা, আপনাদের শোনাটা ওর মুখে, আমার শোনাটা ওর মুখে, আপনাদের শোনাটা ওর মুখে আর আমার শোনাটা ওর মুখে। এই মাত্র বলে গেল যে ময়ূরপুচ্ছ ধুতি সেটিং করা, গার্ডার করা, ফিটিং করা। তা ফিটিং করা ধুতি যদি হয় তার কি ফাঁক ফোকর থাকে?
বাহ বাহ বাহ।
তাহলে গল্পটা ভুল। যদি 9-44 খাটো ধুতি হইতো তাহলে হয়তো আঁচলটা বা কুচিটা সরে যেতে পারত। ভগবানের মুখে এমন গল্প আমি জীবনে শুনি নাই। যে গল্প বলে তোমার লাভ হবে এমন গল্প বলবে। গল্প কাকে বলে? পাল্লার প্রারম্ভেই পাল্লাদারটিকে লক্ষ্য রেখে আমি গোটা কত কথা জিজ্ঞাসা করেছি, আহামরি এমন কিছু নয়। ভগবান তুমি থাকো কোথায়? যোগীগণের হৃদয়ে থাকে। ভগবান তোমার নাম্বার কি? 16 নাম 32 অক্ষর। বলছে এসটিজি আছে 000। যদি 4টে জিরো থাকে কোনো এসটিডি হয় নাকি? ভালো করে দেখো, এক্সচেঞ্জে কল করো বা এক্সচেঞ্জ অফিসে গিয়ে জিজ্ঞাসা করো যে কটা জিরোতে কলকাতা আর কটা কোড নম্বরে ল্যান্ড ফোন গ্রাম বাংলায়। ভালো করে জিজ্ঞাসা করো। তুমি যদি 4টে জিরো বলো ওটা ডিলারশিপ হবে রেশন দোকানের, সব রাইস, অর্থাৎ যারা রেশন আদান প্রদান করে বা বিতরণ করে তাদের একটা কোড নাম্বার থাকে, সামনেই প্রথমেই থাকবে 5টা জিরো। তাহলে তোমার কথাটা ভুল, কথাটা টিকলো না। এমন কথা বলবে না নিজের জালে নিজে জড়িয়ে পড়বে। ও কবি করতে এসেছে অম্বিকা দি, বাবা কি ডাক নাম।
বাহ বাহ বাহ।
আর আমি বোধহয় বাদাম বীজ দিয়েছি নাকি?
হ্যাঁ বলে হরি।
পায়ে তোরা হাতের বালা থাকে যদি সিটি গলেছেন দিয়ে যাবেন, তাতে সমান সমান বাদাম পাবেন। বাদাম বীজ দিয়েছি নাকি? ভগবান তুমি থাকো কোথায় জিজ্ঞাসা করেছিলাম প্রথম। ভগবান তোমার নাম কি? কেউ বলে আল্লাহ, কেউ বলে ঈশ্বর, কেউ বলে কাঙালের ঠাকুর, কেউ বলে ভগবান, কেউ বলে তোমায় হনুমান। এ বলে কেন? আপনারা উত্তর পেয়েছেন? আপনারা মনে হয় হারে হারে পেয়েছেন। উত্তর পেয়েছেন আপনারা, হারে হারে পেয়েছেন। জিজ্ঞাসা করেছিলাম তুমি মঙ্গল কি করো? ভক্ত কেঁদেই মইল।
এই যৌবনকাল থেকে বৃদ্ধাকাল পর্যন্ত যদি তা কাঁদতে জন্ম যায়, সে ভগবানকে ডেকে লাভটা কি? ভগবানের কাছে আমি জিজ্ঞাসু ভক্ত, আমি জিজ্ঞাসা করব আর তুমি একটা একটা করে উত্তর দেবে, মনে কিছু করেন না। এইরকম একটা ভগবান আমার বাড়ি গিয়েছে, আর আমি হচ্ছে একটু খজরা ভক্ত। আমি গ্রামে ভগবান যাওয়ার সঙ্গে সঙ্গে বলেছি, ওর মাথার যদি একটি চুল যদি কেউ নিতে পারো, তা তোমার সরকারের ঘরের দরকার নাই, নিজেই তিনতলা করে ফেলবে। যার 10 কাঠা আছে সে 10 বিঘে করে ফেলবে, যার ব্যাংক ব্যালেন্সে 3 লাখ টাকা আছে তার 36 লাখ টাকা হবে। এইভাবে গ্রামের লোকে গ্যাদারিং করতে সেই ভগবানের একটা লোম ছেঁড়ার জন্য। প্রথমে তুলতে তুলতে ভগবান ভাগবত পাঠ করছে, আর লোকে টিকিট কাটার মতো টেনে টেনে চুল তুলছে, ভাগবত পাঠ করাতে বিঘ্ন হয়ে যাচ্ছে। এমতো অবস্থায় মাথায় যে কটা ছিল সে কটা চলে গেল, এগুলো হলো APL। এইবার BPL ধরে টানাটানি করছে, বুকে খানিক আছে, দাড়িতে খানিক আছে, এ কটাকে ছিঁড়ে উমড়িয়ে যতটা যে যতটা পেরেছে ছিঁড়ে গিয়েছে। এইবার ধরুন বাউরো থেকে, বাউরো আমার বাড়ি, এবার চুরপুনিতে খবর পেয়েছে, দেবকুণ্ডু খবর পেয়েছে, এদিকে রাজুয়া খবর পেয়েছে, ওদিকে ধানডরুকি খবর পেয়েছে, এদিকে যতীনপুর আঙারপুরও পেয়েছে। এরাও কাতা দিয়ে যাচ্ছে। যদি বসে থেকে বিনা পুঁজির ব্যবসা হয়, ভগবানের লোম দিয়ে যদি আমার উন্নতি হয়, তাহলে যেতে ক্ষতি কি? কেউ গেল স্কুটিতে, কেউ গেল স্কুটারে, কেউ গেল হিটারে, কেউ গেল মিটারে, কেউ গেল বাইসাইকেলে, যত পারে যায় আর ওই লোম ছেড়ে। তাহলে APL গেল, BPL গেল, এবার আছে অন্ত্যোদয় কোটা, মানে তলার বাল কোটা।
বাবুলারি
এই কোটা নিয়ে টানাটানি করছে। ভগবান বলছে আর থাকবো না।
বাবা,
তাহলে দেখো ভগবান যদি আসো তোমার লোম ছিঁড়ে জড়ো করে দেবে। তাহলে এই ভক্তের পাল্লায় পড়লে ভগবানকে সৃষ্টি করে কে, ভগবানকে আনে কে? বুকে হাত দিয়ে চিন্তা করে দেখুন তো, এইখানে আজকে 20 বছর পেছিয়ে যান, এ মনসা গাছটা যে কেউ একটা ব্যক্তি লাগিয়েছে, সেই ব্যক্তি যখন পুজো করে হয়তো 4-5 ঘর পুজো করেছে, তারপর দেখা গেল আস্তে আস্তে গোটা গ্রাম মিলেই একটা অনুষ্ঠান হচ্ছে। তাহলে ভগবান স্থাপন করলো কে? কোনো এক মাঝি, কোনো এক দাস, কোনো এক মেটে, কোনো এক পাল এই গাছটাকে লাগিয়েছে। না গো মা মনসা জাগ্রত, ওখানে যা যা মানসিক করবে মনোবাসনা পূর্ণ হবে। তাহলে ভগবানকে নিয়ে আসে ভক্ত। মনে করুন এইখানে একটা পাকুড় গাছ আছে, সেখানে আমি সর্বপ্রথম এসে দুটো ধূপকাঠি জ্বালিয়ে গুঁজে দিয়ে গেছি, একটা জবা ফুল দিয়ে গেছি। এদিক থেকে আসছে গাড়ি, ওদিক থেকেও গাড়ি আসছে ব্যবসার জন্য। দেখা যাচ্ছে একজনা ফলওয়ালা যাচ্ছে আপেল নিয়ে, সে দেখছে গাছতলায় ধূপকাঠি ফুল যখন আছে নিশ্চয়ই এখানে কোনো ঠাকুর আছে, সে একটা আপেল দিয়ে গিয়েছে। একজনা পিছনে আসছে বাতাসা, সে দুটো বাতাসা দিয়ে গিয়েছে। এইভাবে অধর্মের জায়গায় ধর্ম স্থাপন হয় এবং ভগবানকে এই ভক্ত টেনে নিয়ে আসে। তুমি লাফাচ্ছ কোথায়?
বাহ
বলবে কথা মেপে, বলবে কথা ঝেপে, এমন কথা বলবে না নিজের জালে নিজে জড়িয়ে পড়বে। এবার গান ধরেছে, ওমন পাগলা রে কেন আগলা রাখলি ঘরের দরজা, তোর মাল কোটার মাল নিল হরে দেখলি না রে চোখ বোঝা। এ গানটা করেই বা তোমার লাভটা কি? ওরে আমার তুমি, তোমার জন্য ভাত খাই নাই 3.5 দিন আমি। আগে নিজের মালটা ঠিক করো। সত্য যুগে ভগবানের বউ হারিয়ে গেল, ত্রেতা যুগে রামচন্দ্রের সীতা হারিয়ে গেল, দ্বাপরেতে কৃষ্ণের সে রাধাও দুবার হারিয়ে গিয়েছে, কলিতে বিষ্ণুপ্রিয়া চলে গেল, লক্ষ্মীপ্রিয়া চলে গেল, বিষ্ণু পেয়ে এলো, তাকেও পেয়ে ধন হারিয়ে ফেললে। যে নিজের বউকে ঠিক রাখতে পারে না, সে জগৎ ঠিক রাখবে কি করে?
বাহ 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 বাহ।
তাই এ গান বলা তোমার মুখে মানায় না। আগলা রাখলি ঘরের দরজা, তোমার নিজের দরজাই তো ফাঁকা। যাকে বলেছে ভালো, আর বলবিই না বাকানে, বলার জন্যই তো আনানো হয়েছে না। ভগবান তুমি আস্ত একটা হনুমান, তোমার লেজ নাই কিন্তু তুমি একটা হনুমান। কারণ হনুমানের গাছ নেই, হনুমানের বাড়ি নেই, হনুমানের বাসস্থান নেই, হনুমানের বউ নেই। আর আমার বাসস্থান আছে, আমার খাদ্য আছে, আমার গিন্নি আছে, আমার ছেলে আছে, আমার মেয়ে আছে। তাহলে সংসার জগতে তো তুমি হর্তাকর্তা বিধাতা, তোমার ছেলে নাই, তোমার ঘর নাই, তোমার দুয়ার নাই, তোমার বউও নাই, লাফাচ্ছটা কোথায়? বলছে, বলতে বলতে কোন জায়গার কথা কোন জায়গায় যে বলবে এ ঠিক পাচ্ছে না। সম্পর্কে তোমায় যাই হই ছেড়ে দেওয়ার পাত্র নয়, যতই করো হইচই থাকবে না তোমার মান। বাঘের খাদ্য শিকার হবে কখনো কি হইতে পারে? বাঘ যদি যায় তেরে শিগাল গর্তে ঢুকে যায়। শেষে বাঘকে বলে, মামা তুমি আমায় করো ক্ষমা, জগৎকে তোমার নাগাল পাই। শিষ্য যদি হয় বলবান, নয় গো গুরুর একটা পশমের সমান। কাঠের ঢিকি কামান কি আর হবে? যে কামানে ছুড়লে গোলা যাবে না গো বাপ মা বলা, তার সামনে কোনজনা দাঁড়াবে? আটকুড়ে বাড়ি বাজলে সানাই, আসবে কি তার নতুন জামাই? সবাই জানে এটা তার ঢং, যার কোনো কালেই নেই কো গোষ্ঠী, তার কিসের জামাই ষষ্ঠী? বসে বসে লিস্টি করা সবই অকারণ। ঢ্যাংরা সাপ বড় বটে, সে যদি কাউকে কাটে মরণ কি আর হবে? ছোট্ট হলেও খরিসের দেখা, সে যদি মারে কাউকে ঠোকা, সাধ্যকার বিষকে রোগে পরাণ তাহার যাবে। ইঁদুর যদি সিঁদুর পরে, কেউ কি রানী মনে করে? কেউ শুনেছেন কানে? ময়ূর যদি পেখম তুলে নাচে একবার তালে তালে, দেখার জন্য কত লোক দাঁড়াবে।
বাহ।
তোমার কথাগুলো আমার বেশ ভালো লাগলো না। হয়েছে, আমি যদি বলি হয় নাই, ও বলবে হয় নাই, কমিটি বলবে আমাদেরও হয় নাই। বাড়ি যাব, জামা কাপড়টা কাচতে গিন্নিকে দেবো, সে যদি পকেটে টাকা না পায় সে জড়ো করে ফেলে দিয়ে বলবে দাদা আমারও হইল না। তাহলে তোমারও হয়েছে, আমারও হয়েছে, তবে কেমন কেমন হয়েছে?
বাহ বাহ বাহ।
ব্যাপারটা অন্য কিছু না। একটা ন্যাংটা ছেলের পকেট থেকে 25 পয়সা পড়লো, একেই বলে কবি গান। তত্ত্বের মধ্যে থাকে তথ্য, আর তথ্যকে উদ্ঘাটন করাই হচ্ছে কবি কাজ। চাদর বাঁধলে কবিয়াল হয় না, গান গাইলেই গায়ক হয় না। সুর তাল লয় ছন্দ যদি জানা থাকে তবে হয় গায়ক। ধাপে ধাপে উঠতে হয়। বলছে কটা সিঁড়ি তুমি পার হয়েছ? আমি সিঁড়ি শেষ করে ফেলেছি, আমার সিঁড়িতে ভর্তি। কোন জায়গায় সিঁড়ি নেবেন? সমস্ত জায়গাতে সিঁড়িতে ভর্তি। তা ন্যাংটা ছেলের কি পকেট থাকে? ন্যাংটা ছেলের পকেট থেকে 25 পয়সা পড়ল। সেই 25 পয়সা নিয়ে কামারশালায় গেল। কামার ভাইকে বলল, দুটো ছুরি করে দাও, বনে হরিণ মারতে যাব। কামার ভাই 25 পয়সা নিল, দুটো ছুরি করে দিল, একটাতে ধার নাই, একটা ভোতা। যে ছুরিতে ধার নাই সেই ছুরি নিয়ে বনে গেল শিকার করতে। বনের মধ্যে দুটো মাত্র হরিণ, একটা হচ্ছে মরা, একটা প্রাণ নাই। যে হরিণের প্রাণ নাই সেই হরিণটাকে নিয়ে এলো, কেটে কুটে পরিষ্কার করছে, দুটো মাত্র ডেকচি রাখলো অ্যালুমিনিয়ামের, একটাতে হাড় নাই, একটাতে মাংস নাই। সেই হরিণের মাংস রাঁধতে গেলে দোকানে মশলা আনতে হবে। গ্রামের মধ্যে দুটো মাত্র দোকান, একটাতে তালা বন্ধ আর একটা দোকানে মাল নাই। যে দোকানে মাল নাই সেই দোকান থেকে মাল নিয়ে এলো। কি? কুগনি ডাটা গুঁড়ো মশলা, শাহি গরম মশলা, কুগনি হলুদ, জিরে, যাবতীয় যা কিছু লাগে নিয়ে এসেছে। রান্না করতে গেলে দুটো পাত্রের দরকার, একটা পাত্রের দরকার। বৈশাখ মাসের দিন চাক বন্ধ, কুমোররা আর মাটির কাজ করে না, ভাঙাচোরা যা আছে এক পাশে। কুমোর বাড়িতে গিয়ে দেখলো দুটো মাত্র হাঁড়ি আছে, একটা তলা ভাসা, একটা কিনারা নাই। যে হাঁড়ির তলা ভাসা ওই হাঁড়িতে মাংস চাপিয়ে অবশেষে কেবল ঝোল দাঁড়িয়ে গেল। তাহলে মাংস নাই, হাড় নাই, ঝোলটা দাঁড়ালো কি করে? যে হাঁড়ির তলা ভাসা, কবি গানটাও হচ্ছে সেই রকম ভাষা। তুমি এতক্ষণ বললে কি? ভগবানের ভূমিকায় আমার ভুল ত্রুটি হতেই পারে, আমি জানি না, আমি জানতে চাইছি। হে ভগবান চক্রধারী নারায়ণ, তুমি আমাকে জানাবে কোনটা ভালো আর কোনটা মন্দ, কোনটা ঠিক আর কোনটা বেঠিক। আমি তোমার কাছে বুঝে নেব, জেনে নেব। বলছে কারুর বাড়িতে গিয়ে যদি দরজায় সকালবেলায় নারদ নারদ বলা হয়, তাইলে তাদের স্বামী স্ত্রী যত ভাবই থাকুক ঝগড়া লেগে যাবে। বা ভগবান, তুমি ভালো ভগবান।
তুমি ভক্তর মধ্যে গন্ডগোল পাকাতে এসেছো, এ ভগবানের দরকার নাই। তাই আমি বললাম তুমি জাহান্নামে যাও, জাহান্নামে, জাহান্নামে। হরিনাম ওপরে হরি, নিচে নামে, হরি নামে, হরি নামে, হরি নামে।
বাবা বাবা।
তাহলে সেইটাই তো জাহান্নাম। উপর থেকে নিচে নামলি তাকে বলে জাহান্নামে যাও। জাহান্নাম বলে কাকে? মানে নরকে। তাহলে হরিনাম, ভগবান যদি ওই উপরে থাকে হরি, সেই হরি যদি মর্তে আসে তাহলে জাহান্নামেই নামা হইল। তাই আমি বলেছিলাম ভগবান তুমি জাহান্নামেই নামো আর যেখানেই নামো।
বাবা বাবা
কথাটা ভগবান বুঝতে পারে নাই। বোঝার মধ্যে তাৎপর্য আছে, বোঝাটা বোঝার মতো হতে হবে। তাহলে তুমি বললে কথাই অনেকক্ষণ, গান করলে বহুক্ষণ, তত্ত্ব আসলে কিছুই নাই, সবই গেল ভুল। সত্যি করে আমার কথা নেবে ভগবান, তুমি দেখা দেবে, তোমার দেখায় যুগল নয়ন করিব সার্থক। তুমি যদি হও ভগবান, আমি আসতো একটা হনুমান, দিয়ে যাবে তার প্রমাণ আমি সত্যি কথা কই। এসব দিকে নাই শক্তি, ভগবানের বড়ই উক্তি, যুক্তি দিয়ে কত কথা কয়। হে ভগবান চক্রধারী, তুমি যদি বংশীধারী, কেন তোমার এ দুর্দশা হয়? বাক্য তোমার বন্ধ হলো। সত্যযুগে বাক্য ছিল, ত্রেতা যুগে বাক্য ছিল, চৈতন্য মহাপ্রভু যখন গেল, যাকে বলে নাম অবতার, রামকৃষ্ণ পরমহংসদেব এসেছেন, এ হচ্ছে যুগ অবতার, এ হচ্ছে যুগ অবতার। রাম পরম মহাপ্রভু হচ্ছে নাম অবতার। এ অবতারের শেষ নাই, আর তুমি একটা অবতার ভগবান। আমি আজও বলছি, এখনো বলছি, ভগবান ভক্তকে সঠিক পথে পরিচালনা করার জন্য তোমার নাম। তোমার ছটা গুণ আছে, স্বর ঐশ্বর্য, বীর্যস্ব, যশস্ব, শ্রী, জ্ঞান ও বৈরাগ্য। আমারও নটা গুণ আছে, শবনং, বন্দন, অর্চন, দাস্য নিবেদন, সখ্য, দাস্য নিবেদন, আত্মনিবেদন।
বাবা বাবা বাবা
আমার নববিধা ভক্তি, আমার নবভক্তির দ্বারাই ভগবানকে ওপরে, ভগবানকে নিচে টেনে এনেছি। এটাই আমার কৃতিত্ব, এটাই আমার ভক্ত হওয়া সার্থকতা।
বাবা বাবা।
তবে হ্যাঁ ভগবান, আমি আমার জন্য আনি নাই, যে সঠিক ভক্ত হবে, হে ভগবান আমার দুর্দশা দাও দাও, আমার দারিদ্রতা দাও, কিন্তু জগতে সকলের যেন মঙ্গল করো। আমার বাড়িতে একটা কুকুর আছে, তার মঙ্গল করো। আমার বাড়িতে একটা বিড়াল আছে, তার মঙ্গল করো। আমার বাড়িতে দুটো ছাগল আছে, তার মঙ্গল করো। এই জীব জগতে সকলের মঙ্গল করো ঠাকুর। আমার মঙ্গলটা পরে করলেও করো, না করলেও না করো, আমার তাতে দুঃখ নাই। এটাই হচ্ছে ভক্তের লক্ষণ। ভ কয়ে তয়ে, এই ভয়েই বা কি আর কয়ে তয়েই বা কি, ভক্ত তুমি আমায় বলো।
প্রথমত আমাকে দাবি করে গিয়েছে ভগবান। ভগবান ভজ শব্দে, ভ শব্দে কৃতি যোগ করা, ভজ ধাতু কৃতি প্রত্যয় যোগ করা কি বলে ভক্ত। ভজ ধাতু কৃতি প্রত্যয় যোগ করাকে যদি বলে ভক্ত, ভগবান তোমার অব্যয়টা কই? এটাই আমার জানতে বাসনা ছিল। দোহারি রে অল্প করে ব্যাখ্যান্ত বলবো না দুরান্ত, চূড়ান্ত সময় বয়ে যায়।
বাবা,
জাগলো পরাণে ভাবল হরি, সভাজনে বলুন হরি, হরি ছাড়া আর কেহ নয়।
ও দিরে না জারি রে না না, ও দিরে না জারি রে না না, দে না না জারি রে না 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 জারি রে না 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 না, দারা না না না, দা না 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 জারি রে না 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 না, দা না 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 না, দা না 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 না, দারা না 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 না, দা না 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 না, দারে দে জারি রে না না, দারে দে জারি রে না না, দে রে না না জারি রে না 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 জারি রে না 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 না, দারা না না না, দারা না না জারি রে না না না।
দারা না না দারা দা না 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 দারা না না ধীরে দাইরে দারা দারা না না দারা দারা না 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 হইল না রে আমার মনের মতো কই হইল না।
ভগবান ও ভগবান ভগবান হলো না রে, ওই আমার মনের মতো কই হলো না, হলো না রে, ওই আমার মনের মতন কই হলো না, হলো না রে, আমার মনের মতন কই হলো না, আমার মনের মতো কই হলো না, আমার মনের মতন কই হলো না, হলো না রে আমার মনের মতন কই হলো না, হলো না রে আমার মনের মতন কই হলো না, হলো না রে আমার মনের মতন কই হলো না, হলো না রে আমার মনের মতন কই হলো না, হলো না রে।
আমার মনের মতো হলো না, হয়েছে। না হলেই দর্শকগুলো বসে থাকতো না। মহামান্য জন আদালত, আমি যেটা চেয়েছি সেটা পাই নাই, যেটা চাই নাই সেটাই পেয়েছি। ওই আমি পড়ে গেলাম মাঝ নদীতে, ওরে হাত বাড়িয়ে কুল পেলাম না,
ওরে হাত বাড়িয়ে কুল পেলাম না আমি, হাত বাড়িয়ে কুল পেলাম না আমি, হাত বাড়িয়ে কুল পেলাম না, হলো না রে আমার মনের মতন কই হলো না, হলো না রে আমার মনের মতন কই হলো না, হলো না রে। বলে হরে হলো না রে।
গান কি শুনবেন মশাই? নাচের ভাবখানা দেখুন।
হ্যাঁ, গান পড়াবে ভাব দেখাবে আগে। হলো না রে মনের মতন কই হলো না, হলো না রে মনের মতন কই হলো না, হলো না রে মনের মতন কই হলো না, হলো না রে আমার মনের মতন কই হলো না, হলো না রে আমার মনের মতন কই হলো না, হলো না রে আমার মনের মতন কই হলো না।
এ আর হবেও না। ওরে যার হয়েছে যক্ষা কাশি, সে বাজাবে ফুলোটে বাঁশি।
ওরে যার হয়েছে যক্ষা কাশি, সে বাজাবে ফুলের বাঁশি।
ওরে যার হয়েছে যক্ষা কাশি, সে বাজাবে ফুলোট বাঁশি।
ওরে যার হয়েছে যক্ষা কাশি, ওরে সে বাজাবে ফুলের বাঁশি।
যার হাত নাই বাজাবে কাশি, যার দুটো হাতই নাই সে ধরবি বা কি করে, বাজাবি বা কি করে। যার হাত নাই বাজাবে কাশি, হইচই করে লাভ হবে না।
রে হইচই করে লাভে হবে না আমার, হইচই করে লাভে হবে না আমার, হইচই করে লাভ হবে না, হলো না রে আমার মনের মতন কই হলো না, হলো না রে মনের মতন কই হলো না, হলো না রে মনের মতন কই হলো না, হলো না রে আমার মনের মতন কই হলো না, হলো না রে আমার মনের মতন কই হলো না, হলো না রে আমার মনের মতন কই হলো না, হলো না রে আমার মনের মতন কই হলো না, হলো না রে।
ও মুড়ি ভাজতে জানেন? মুড়ি মুড়ি বাজেন, খই ভাজতে জানেন তো? নয় খই খই, হ্যাঁ বাহ খুব সুন্দর। আচ্ছা, যদি আপনাদেরকে সেদ্ধ ধান দেওয়া যায় খই হবে? আর হবে না, নয়? মানে যে একবার ফেটে গিয়েছে তাকে জোর করে আর ফাটানো যায় না। যেমন সেদ্ধ ধানে হবে না খই, এর দুধে হবে না দই।
ওরে সিদ্ধ ধানে হবে না খই, রে দুধে হবে না দই।
যেমন সেদ্ধ ধানে হবে না খই, আর এর দুধে হবে না দই।
ওরে সিদ্ধ ধানে হবে না খই, রে দুধে হবে না দই।
তেমনি রাম ছাগলে টানবে না মই, রাম ছাগলে টানবে না মই, হইচই করে লাভ হবে না।
এ হইচই করে লাভ হবে না, হইচই করে লাভ হবে না, হইচই করে লাভ হবে না। হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে।
যা হয় না তা হবে না।
ওরে হয় না তা হবে না।
হে ভগবান চক্রধারী, হয় না তা হবে না।
ওরে ও ভগবান যদি হয় না তা হবে না।
একটা পরিবারে যদি আজকে প্রতিবন্ধী রয়, সেই হচ্ছে মূল, সেই হচ্ছে অভিভাবক, সেই হচ্ছে গৃহস্থ। সেই ব্যক্তি যদি আজকে প্রতিবন্ধী হবে, সে কেমন করে স্ত্রী পুত্রের দায়িত্ব নেবে? কর্মক্ষমতাহীন। তেমনি এই বিশ্ব জগতে তুমি ভগবান, হ্যান্ডিক্যাপ বিকলাঙ্গ হয়েছ সমান। তোমাকে তুলিয়ে চান করাতে হয়, ঘি মধু দিয়ে গা মোছাতে হয়, নৈবেদ্য দিয়ে খাওয়াতে হয়। করে বিবেচনা, এই ভগবানের দিয়ে জগৎ চলে না। তাই বলেছি তুমি থাকো কোথায় হে ভগবান, একটুখানি আমাকে দিও সন্ধান। বলছে আমি যোগীগণের হৃদয়তে থাকি, কষ্ট করে ভগবান মেলো না তো আঁখি। আমরা ঠাকুর তলাতে যাই, মন্দিরেতে যাই, পাথরের বিগ্রহ কিংবা কাঠের ঠাকুর দেখতে আমরা পাই, কিংবা পাল মশাই মাটি দিয়ে খড় মাটি দিয়ে মূর্তি তৈরি করে, দেখো বিচার করে ধূপ সন্ধে দিয়ে নৈবেদ্য সাজিয়ে পুজো করি হয়। এ ভগবানের দ্বারা জগৎ চলে না, ভক্তের দ্বারাই হয়।
ভাই
এটা ভক্তের দ্বারাই সমস্ত কিছু হয়, ভগবান তোমার দ্বারাই হবে না। তোমার ভিতরে ওই আঝোড়া বাঁশ দিয়ে আর সুদলি জড়ি দিয়ে তোমাকে শক্ত করে বেঁধে দিয়েছে।
ওরে শক্ত করে বেঁধে দিয়েছে,
পালমশাইরা নানান ডিজাইন করে ওই আল্ট্রা মডার্নের দেবী করেছে,
ওরে শক্ত করে বেঁধে দিয়েছে দিয়েছে।
এখন শার্টিং কাপড় পরাচ্ছে মিস্ত্রিতে, বেনারসি কাঁচি দিয়ে কেটে দিচ্ছে, পিন দিয়ে দিয়ে ঠুকে ঠুকে ভগবানকে জ্বলন ধরিয়ে দিয়েছে। ভগবান মরতে আবার কি আসতে পারে?
ওরে মতে আবার কি আসতে পারে?
ভগবানের দশা কি হয়েছে?
ওরে মতে কি আবার আসতে পারে?
জ্বলন শুধু কলিযুগে নয়, জ্বলন দ্বাপরেতেও হয়েছিল। মা এক জায়গায়, বাবা এক জায়গায়, তালা বন্ধ, ভগবানের জন্ম হয়। কি করে হয় আমি তো জানি না। মা এক জায়গায়, বাবা এক জায়গায়, সবারই গেটে তালা দেওয়া, ভগবান জন্মাইল কি করে? ও কৃষ্ণের কংসের কারাগারে দেবকীর উদরে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম।
ওরে কংসের কারাগারে মা দৈবকী উদরে জন্ম নিল ভগবান, বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো।
আসতে তাহলে এখানেও জ্বলন আছে, ভগবান তুমি থাকবে কোথায়? জ্বলনে জ্বলন, আমি ওই জন্যই বলেছিলাম ভগবান তোমার শান্তি নাই, তুমি ভক্তদেরকে শান্তি দেবে কোথায়? কংসের কারাগারে কৃষ্ণ জন্ম নিল, বসুদেব মাথায় করে গোকুলে গেল।
কংসের কারাগারে জন্ম নিল, গোকুলেতে আমার বসুদেব গেল।
এমন জনম ভগবান আর করো না, এমন জনম ভগবান আর করো না।
কংসের কারাগারে মা দৈবকী উদরে জন্ম নিল ভগবান, বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম।
কংসের ওই পোঁ দিয়ে চোঁ ঢাকতে এসো না ভগবান। তুমি যদি হাইব্রিডের ভগবান হও, আমি হাইব্রিডের ভক্ত। তুমি যতটা ছুটবে আমিও ততটা ছুটবো। ওই পোঁ দিয়ে চোঁ ঢাকা যায় না।
বাবা বাবা,
এক শাশুড়ি জামাই ষষ্ঠীতে জামাই এসেছে, জামাইকে ভালো মন্দ বোটো বাটা সাজিয়ে ফোঁটা দিয়ে আসন করে বসিয়ে দিয়ে এবার ভাতের জোগাড় করেছে। এবার ভাতের জোগাড় করতে গিয়ে শাশুড়ি একটু মোটা ধরনের, মোটা মানুষ, হাই প্রেশার আছে, পিড়েতে বসে কাঁসার বগিতে সাজিয়ে আলু সেদ্ধ, মুসুরি ডাল, বেগুন ভাজা, মাছের ঝাল, মাছের মাথা চচ্চড়ি, তাতে দিয়েছে ফুলবড়ি। বাবা জামাই রাঁধলা বলে কাকে? এবার ওয়েট হয়েছে তো, এবার চাগিয়ে দিতে গিয়ে কুই করে বাই সরে গিয়েছে, মানে ওরও তো খাওয়া দাওয়া হয়েছে। জামাইয়ের নামে কেটে হাঁস, গোষ্ঠী সদ্য খায় মাস। তাহলে শাশুড়িও খেয়েছে। এবার একটু বাই সরে গেছে কুই করে। এই যে জামাইয়ের সামনে এটা হয়ে গেল, একটু লজ্জা পেয়ে গেছে। তাই এক হাত ঘোমটা টেনে দিয়ে কাঁসার থালাটাকে নিয়ে বলছে, বাবা মনে কিছু করো না, আমাদের চাকর বাকরে ভিম পাউডার দিয়ে এমন থালা মেজেছে, আমার কাছ থেকে স্লিপ করিয়ে ওই সানেতে কুহু করে চলে গেল। বাবা জামাই চালাক, জামাই বলছে, মা পোঁ দিয়ে তো চোঁ ঢাকা গেল, কিন্তু গন্ধটা যাবে কোথা? তা তুমি চোঁ দিয়ে পোঁ ঢেকে দিলে, কিন্তু গন্ধ ছড়িয়ে গিয়েছে, আমাকে গোছাইতে এখন সময় নেবে।